ये क्या हुआ, ये कैसे हुआ, जो भी हुआ बहुत बुरा हुआ। তো বন্ধুরা, আমি এরকমটা বলছি কারণ হচ্ছে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে যে বর্ডার গাভাস্কার ট্রফি চলছে, তো তার থার্ড টেস্ট কিন্তু আজ তিন দিন হয়ে গেছে। তো তিন দিনে কিন্তু এরকমটা অবস্থা হয়েছে যেখান থেকে টিম ইন্ডিয়ার আর কামব্যাক করা সম্ভব না। যদি বৃষ্টি একমাত্র বাঁচাতে পারে টিম ইন্ডিয়াকে, যদি বৃষ্টি কন্টিনিউ হতে থাকে যেরকমটা প্রথম দিন হয়েছে, যেরকমটা আজকে হয়েছে, নাহলে আজকে এই গল্প শেষ হয়ে যেত। তো প্রথমে কিন্তু অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে চারশো পঁয়তাল্লিশ রানের স্কোর দাঁড় করে দিয়েছে। তো যার মধ্যে কিন্তু ছটা উইকেট নিয়েছে বুমরা, বাকি দুটো নিয়েছে মোহাম্মদ সিরাজ, একটা নিয়েছে আকাশদীপ, একটা নিয়েছে নীতিশ রেড্ডি। তো যদি বুমরা চা ছটা উইকেট না নিত তাহলে কিন্তু চারশো পঁয়তাল্লিশ রানে অল আউট করা সম্ভব হতো না। তো আমরা হয়তো এটা মনে ভেবেছিলাম, যদিও বোলিং খারাপ হয়েছে, যদিও ট্র্যাভিস হেড কিন্তু ইন্ডিয়ার পেছনে পড়ে আছে, তো কোনোভাবে সে তারা চারশো পঁয়তাল্লিশ রান পর্যন্ত গেছে, সেখান থেকে আর তো কামব্যাক করতে পারবে না। তো যদি ব্যাটিংটা এসে কিছু করতে পারে, আমরা মনে অনেক কিন্তু আশা নিয়ে বসেছিলাম যে ভারতীয় ব্যাটিং শুরু হবে, তারপর থেকে জয়সওয়াল, গিল, কোহলি, রোহিত এদের কাছ থেকে বড় বড় একটা ইনিংস দেখতে পাবো যদি কামব্যাক করতে পারে টিম ইন্ডিয়া। হলো না, সেটা আর হলো না, কারণ প্রথম বলে শুরু হয়েছে স্টার্কের সঙ্গে। ভাই তুই স্টার্ককে এরকম বলার তোর কোনো দরকার নেই, স্লো স্লো বল করছে করুক, জোর বল করছে করুক, তোর তো ভাই ভালো হচ্ছে, কেন তাকে বললি তুই স্লো বল করছিস? আর সে দেখছি লাস্ট দুটো ম্যাচে দুবার এসে প্রথম উইকেট নিয়ে চলে যাচ্ছে। সেকেন্ড বলে ক্যাচ, জয়সওয়াল উইকেট, চার রানে ফিরে গেছে জয়সওয়াল। শুভমান গিল এক রানে, বিরাট কোহলি তিন রানে, ঋষভ পন্ত ন রানে, মানে টোটাল স্কোর হয়েছে একান্ন, তার মধ্যেই চারটা উইকেট পড়ে গেছে। যদি আজকে পুরোটা দিন খেলা হতো তাহলে আজকে হয়তো সেকেন্ড ইনিংসে চারটা উইকেট পড়তো টিম ইন্ডিয়ার, এটা নিয়ে কোনো ডাউট নেই। ফলো অনও এড়াতে পারতো না, আবার দ্বিতীয়বার ব্যাট করতে দিত টিম ইন্ডিয়াকে। তো মানে টিম ইন্ডিয়াকে খেলতে এসছে কি বিনা কোনো প্রিপারেশনে, আপনার দেখে কি মনে হচ্ছে? বোলারের দিক দিয়ে দেখলে একমাত্র জস জাসপ্রীত বুমরাকে যদি আমরা ছেড়ে দিই তাহলে তাদেরকে অল আউট করাই সম্ভব না। তাছাড়া টিম ইন্ডিয়ার একমাত্র ব্যাটিং সে হচ্ছে নীতিশ রেড্ডি, সে উইকেট নিচ্ছে, সেই ব্যাট করছে ভালো। তো আপনাদের দেখে কি মনে হচ্ছে যে কালকের দিনটা কি যদি বৃষ্টি না হয় কালকের দিনটা কাটাতে পারবে টিম ইন্ডিয়া, না কোনোভাবেই কামব্যাক করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।